আপনাদের অফিসার মারে আর আমরা কান্না করি, আর আপনাদের একটু কিচ্ছু লাগে না। অবাক করার মতো। আপনাদের উপর আমরা খেপতে পারি না কেন? এতটুকু আস্থা আপনাদের উপরে কেন, আর এদের উপরে থাকে না কেন? যখন ছাপ্পান্ন জন সেনা অফিসার মারা গেছে, আপনারা ক্যান্টনমেন্ট থেকে বাইরে নেন, কিন্তু আমরা আসছি, আমরা আসছি। আমাদের দেশের জন ছাপ্পান্ন জন অফিসার মারা হয়েছে, এখন আপনারা দাঁড়ায় আছেন সেই চাকরির চাকরির জন্য। চাকরি না করলে কি হবে ভাই, কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার পূর্বে রিজিক তৈরি করছে, তাহলে আপনারা কিসের রিজিকের জন্য দাঁড়ায় আছেন? কিসের রিজিকের জন্য? কার কাছে? চিন্তা করেন, একটু বিবেককে চিন্তা করেন। যদি মুসলমান হয়ে থাকেন কেউ তাহলে চিন্তা করেন, আর অন্য ধর্মের হলে চিন্তা করার দরকার নাই। চাকরি সবকিছু, টাকাই সবকিছু। আপনাদের অফিসার মারে আর আমরা কান্না করি, আর আপনাদের একটু কিচ্ছু লাগে না। অবাক করার মতো। কিন্তু আপনাদের উপর আমরা খেপতে পারতেছি না, কি জন্য পারতেছি না জানি না। আমাদের।